আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য স্মার্ট ওয়াচের একটা কম্বো প্যাক নিয়ে আসলাম। এখানে দেখেন টোটাল তেরোটা আইটেম। তেরোটা আইটেমের মধ্যে কী কী আছে আমি আপনাদেরকে একটা একটা করে বোঝাচ্ছি। এখানে একটা স্মার্ট ওয়াচ একটা কভার আছে, সাথে একটা smart watch ultra forty nine mm এর, সাথে আছে একটা কেবল, আপনার অন্য আইফোন বা ব্লুটুথ চার্জ দেওয়ার জন্য একটা কেবল, টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা চার্জার আছে সাথে, হাই স্পিড চার্জার, সাথে স্মার্ট ওয়াচ চার্জ দেওয়ার জন্য একটা ওয়্যারলেস কেবল, সেই সাথে আছে একটা ছোট্ট মোবাইল। চাইলে আপনি সিম, মেমোরি কার্ড সব ইউজ করতে পারবেন, কথাও বলতে পারবেন। দেখেন ব্যাটারি আছে সাথে, battery, SIM card আর মেমোরি কার্ড ইউজ করার মতো সুন্দর একটা সিস্টেম। সাথে আপনার স্মার্ট মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা কেবল দিয়ে দিয়েছে, মাইক্রো কেবল। সেই সাথে আছে আপনাদের বেল্ট আছে স্মার্ট ওয়াচের, অনেকগুলা কালার, প্রায় সাতটা কালার। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। White colour, blue colour, brown colour, blue colour, black colour, এরকম সাতটা বেল্ট আছে। দারুণ একটা অফার, স্মার্ট ওয়াচের কম্বো প্যাক, সাথে mobile free, charger free, everything free. চাইলে আপনারা যে কেউ নিতে পারেন। ফরিদ টেলিকম এসে অফার চলছে, কোন প্যাকেজটা লাগবে আপনার নিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।